আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সো আমি আজকে রান্না করতেছি, বলেন তো কি রান্না করতেছি দেখেন তো। আমি তো রান্না শুরু করে দিয়েছি, জাস্ট বিরিয়ানি আপনাদের সাথে একটু শেয়ার করব। তো যদি ভালো লাগে, আমি এখানে আপনাদেরকে বলে দিচ্ছি, মানে যারা আমার ভাইরা আছে তাদেরকে আমি একটু বলে দিই, তাহলে তারা কিন্তু পারবে অলরেডি রান্না করতে। কারণ আমার প্রবাসী ভাইরা কিন্তু আমার ভিডিওগুলো দেখে। তো আমি এখানে কিন্তু বেশি মুরগির মাংস না লাগে না, জাস্ট অল্প মুরগির মাংস আমি ভেজে নিয়েছি। ভেজে শুধু তেলে একটু লবণ দিয়ে ভেজে নিয়েছি। তারপরে দেখেন আমি কিন্তু এই মশলাটা বানায় নিয়েছি। দেখেন আমি এটার মধ্যে দিয়েছি আদা বাটা, আদা এক চামচের মতো বা দুই মানে কম পরিমাণ মতো, ঠিক আছে? আপনাদের যদি কম কম চাল নেন, তো আমি এখানে আধা কেজির মতো নিচ্ছি, রান্না করব। সো আমি এখানে আদা নিয়েছি এক চামচ মতো, আর হলো জিরা বাটা নিয়েছি এক চামচ, পেঁয়াজ নিয়েছি 3 চামচ, বড় চামচের 4 চামচের। তারপরে এখানে অন্যান্য মশলা যেমন রসুন বাটা নিয়েছি 2 চা চামচ। তো এগুলো সব নিয়ে ব্যালেন্স করেছি। আর এলাচি দিয়েছিলাম, আর দিয়েছি হলো শুকনো মরিচ। এটা দিয়ে আমি সুন্দর করে ব্যালেন্স করে নিয়েছি। দেখেন আপনারাই বলেন কালারটা কত সুন্দর আসছে দেখেন। তারপরে আমি এটা সব মশলাগুলো সুন্দর করে কষাইছি, কষায় তারপরে আমি এইটা মাংসটা ছেড়ে তারপরে দুধ দিয়ে দিয়েছি, এই যে লিকুইড আরেকটু দিব। আপনারা যেরকমের হয় আপনাদের হাতের কাছে যেরকম টক দই থাকলে দিতে পারেন, টক দই থাকলে আরও ভালো হয়। তো বাসায় যদি টক দই না থাকে আপনারা এরকমের এই যে ক্রিম আড়ংয়ের এই দুধটা ইউজ করতে পারেন। এটা প্রচুর ক্রিম থাকে, সেটা কিন্তু অনেক ক্রিমই হয়। তো আপনারা চেষ্টা করবেন এই যে মাংসটা আছে এটার সাথে যে চামড়াটা নিতে, তাহলে কিন্তু অনেক জুসি হয়। আর চামড়াটা যদি না নেন তাহলে কিন্তু মানে বিরিয়ানিটা খেতে অত একটা ভালো হয় না, শক্ত শক্ত মাংসগুলো হয়। আর ভাজার সময় হালকা ভাজলেই হবে, বেশি ভাজলে আবার শক্ত হয়ে যাবে। আর আমি কিন্তু ওখানে দেখেন, আমি কিন্তু এখানে ডিম আর আলু বিরিয়ানির জন্য দিয়েছি। এটা জাস্ট হচ্ছে।
আর এখানে আমি মাংসটা দেখেই বলেন আপনারা কেমন হয়েছে। এটা কিন্তু ক্যামেরায় কেমন হচ্ছে জানি না, বাট মাংস কিন্তু অনেক সুন্দর এবং টেস্টি ঘ্রাণ বের হয়ে গেছে। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব। এখন আমি এই পর্যায়ে 3-4টা দেখেন দারচিনি দিয়ে দিব। এই যে এলাচি কিন্তু আমি ব্যালেন্স করে দিয়েছি, এলাচিটা আর দেওয়া লাগবে না। আর এই যে এটা হলো আসল মশলা, এই যে দেখেন, জাস্ট এই মশলাটা আমি এখন দিয়ে দিব।